না। একদল বলে নির্বাচন চাই, আর একদল বলে নির্বাচন চাই না। জনগণ কি বলে এটা জনগণের বুকে হাত দিলে আমি বুঝতে পারবো। তার কলিজার সাথে কলিজার মিল হলে জনগণ কি চায় সেটা আমি বুঝবো। সেই জন্য জনগণ আসে, কেউ যদি বলতে চান নির্বাচন চান কিংবা না চান, হইলেও বলবেন না হইলেও বলবেন। আমি মনে করি সব সন্ত্রাস থাকলে নির্বাচন হবে না। আপনার কি একমত? একমত হলে হয়েছে দিয়ে। মব সন্ত্রাস থাকলে কোন নির্বাচন হবে না। আর যদি সুস্থ পরিবেশ সৃষ্টি করতে পারি তাহলে হয়তো নির্বাচন হইতেও পারে। নির্বাচন তো গণতন্ত্রের মাধ্যম, ঠিক না? আর এক দল বলে, জামাত ইসলাম বলে স্থানীয় নির্বাচন, বিএনপি বলে জাতীয় নির্বাচন। আমরা ভাই বুঝতে পারি না জনগণ কোনটা চায়।